আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আমি আপনার পরিচয়টা জানতে চাই।
আমার পরিচয় তো সিলেট কানাইঘাট।
সিলেট খানেরঘাট।
জি।
তো কুয়েতে কত বছর হয়েছে আসছেন?
কুয়েতে প্রায় 10 মাস চলে।
10 মাস চলে।
জি, 10 মাস।
আপনি কি বিষয়ে আসছেন, কি কাজ করেন একটু ডিটেল দিয়ে বলেন।
আমি তো আইসি ইয়ের বিষয়, মাজরা ইয়ের বিষয়ে।
খাদেম বিষয়,
না না, খাজিম না, শোন বিষয়।
আহালী শোন বিষয় আসছেন।
হ্যাঁ, শোন বিষয় আসছি।
আহালী শোন বিষয় কত টাকা গেছে আপনার আসতে?
অনুমানিক গেছে গিয়া প্রায় 9 লাখ মতন।
9 লাখের মতো গেছে।
জি, 9 লাখের মতন।
তো এই 9 লাখের মতো এই যে 10 মাস হয়েছে আসছেন, 10 মাসে আপনার টাকা উঠছে, ক্লিয়ার হয়েছে?
জি। টাকা তো 10 মাসে উঠে নাই,
কিরকম উঠছে?
উঠছে তো মনে করেন মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ, মানে প্রায় গনাই গেছে নাকি?
হ্যাঁ জি, জি ঠিক আছে।
তা আপনি যে ইয়ার কাজ করেন, ওয়াল্ডারের কাজ করেন আর কি, তো এই ওয়াল্ডারের কাজে মনে করেন আপনার দৈনিক হাজিরা কত দেয়?
হাজিরা নতুন যারা আসছে এরা হাজিরা হলো গিয়া প্রায় 150-200-র মতন।
100-200-র মতো, 150-200-র মতো।
150-200-র মতন। জি। আর হ্যাঁ, বেতন মাসিক বেতন, মাসিক
আপনি কি বেতন করার কাজ করেন? মাসকে বেতন, মাসে বেতন কত দেয় আপনারে?
150-200।
150-200, মানে থাকা খাওয়া সবকিছু
হ্যাঁ, আর টাকা খানা এর।
ওনারই।
হ্যাঁ হ্যাঁ।
তো ইয়া করছে, আপনার ছুটি আছে নি? সাপ্তাহিক ছুটি আছে নি?
সপ্তাহে শুক্রবারে ছুটি।
শুধু শুক্রবারে ছুটি।
জি।
আর এমনি যে আপনি এই কাজ করেন, যে কাজে শিখতে পারলে বেতন বাড়বো নি?
শিখতে পারলে বেতন ভালোই বাড়বো।
বেতন ভালো বাড়বো।
জি।
মানে এখন তো মনে করেন 150 টাকা, 150 টাকা, এরপরে আজকে 9-10 মাস চলে আপনি কাজ করেন, এখনো বেতন বাড়ায় নাই, এখনো বাড়ায় নাই।
জি না, বাড়ায় না।
আর যারা নতুন আসতে চায়, যে আপনি এই কাজটা করেন, কাজটার নাম কি?
এটা তো মনে করো হাদিদের কাজ।
হাদিদের কাজ, মানে বাংলাদেশে বলে যে গ্রিল ওয়ার্কশপের যেই গ্রিলের কাজগুলা, মানে এই দেশে যে সাফরা দেয়।
হাদিদ, হ্যাঁ ওয়ার্কশপ। হ্যাঁ ওয়ার্কশপ।
তো দর্শক, এটা আমার মসজিদ, আমি এই মসজিদে ডিউটি করি। তো ভাই আমার মসজিদে সাফরা নতুন লাগাইতেছে আর কি, তো উনি কাজ করতেছে, তো পার্শ্ববর্তী আমি ভিডিওটা বানাইতেছি ওনার থেকে। তো উনি নতুন আসছে, তো নতুন আসলে কি সুযোগ সুবিধাটা তো ওনার থেকে আমি জানতে চাইতেছি আর কি। তো যারা আসতে চায় নতুন 2025 সালে, কি বিষয়ে আসলে সুযোগ সুবিধা বা কি কাজ করলে সুযোগ সুবিধা, কি থাকলে সুযোগ সুবিধাটা বেশি, একটু বলেন স্যার।
জি। যে কোনো কাজ শিখে আসতে পারলে অনেক ভালো, বেতনও ভালো, কাজ শিখে আসতে পারলে ভালো আর কি।
হুম হুম
আর কাজ না, হ্যাঁ, যে কোনো কাজ শিখে আসলে এই তো মনে করো খাদিম বিষয় আসলেও ভালো, শোন বিষয় আসলেও ভালো, যে কোনো বিষয় আসলে আর কি মোটামুটি খারাপ না, ভালো আছে।
মানে যে কোনো কাজ শিখে আসলে, হাতের যে কোনো কাজ, তো কি বিষয়ে আসতে হবে 2025 সালে? হুম মানে আত্মীয় স্বজন থাকলেও মানে সুযোগ সুবিধা পাওয়া যাবে নাকি?
সুযোগ সুবিধা ভালো পাওয়া যাবে। আত্মীয় স্বজন থাকলে বেশি সুযোগ সুবিধা পাওয়া যায় না।
আত্মীয় স্বজন থাকলে বেশি সুযোগ সুবিধা, মানে কাজ জানার ক্ষেত্রে থাকলে আর কি।
হ্যাঁ জি, আর কাজ জানা থাকলে আর কি।
তাই
জি তাই।
তা আপনি আর কিছু বলবেন নি?
জি না, আলহামদুলিল্লাহ, যেটা বলছি এটাও শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
তো ভাই আর বেশি কথা বলতে পারতেছে না। তা আপনার বাড়ি তো সিলেটে না?
হ্যাঁ সিলেট।
তো আপনি যে কথাটা বলছেন কতটুকু সত্য?
সত্যই মোটামুটি পুরোটাই সত্য।
পুরাটাই সত্য।
যাক, আর সাজেস্ট আর কিছু করবেন না নতুন যা উপলক্ষে, মানে আপনি কথা মানে আটকে যেতেছে। তো ভাই কথা আটকে যেতেছে, তা আপনি কাজ করেন, সমস্যা নাই।
হ্যাঁ, আটকাই যায়। আচ্ছা ঠিক আছে,
তো ভাই কথা বলতে পারতেছে না, আটকে যেতেছে ওনার কথা। তো অনেকে মনে করেন সিলেটের কথা বলে, সিলেটের যে মানুষের যাদের ইন্টারভিউ নেই, তখন অনেকে বলে কি ভাই সিলেটের মানুষের কথা একটু বোঝা যায় না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তো আমি ওনারা আগেও বলছি ভাই একটু জোরে কথা বললেন তাহলে একটু ক্লিয়ার কথা বোঝা যাবে। তো যাক আলহামদুলিল্লাহ উনি নতুন মানুষ, যথেষ্ট বলছে, খুব ভালো সুন্দর কথা বলছে। তো উনি কাজ করে, মাসে 150 টাকা বেতন পায়। তো যারা আসবেন তো বুঝে শুনে আসবেন, আর আত্মীয় স্বজন থাকলে সুযোগ সুবিধা ভালো, আর কাজ জানা থাকলে তো আরো সুযোগ সুবিধা ভালো। তো আত্মীয় স্বজন থাকলে খাদেম ফ্রি ভিসা আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর কুয়েতের এখনকার বর্তমানে আহালি শন ভিসা বন্ধ আছে। ভাই যে ভিসা আসছে, ভাইয়ের লোকজন আছে, এই জন্য ভাই আহালি শন ভিসা আসছে 9 লক্ষ টাকা খরচ করে। তো যাক, এরকম লোক কয়জনের থাকে, ঠিক আছে। তো এখন মনে করেন চলে আইসেন আপনারা, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যথেষ্ট শেয়ার করবেন, ঠিক আছে। আমার এই মসজিদ কাজ চলতে আছে, কিছুদিন আগে কার্পেট চেঞ্জ করছে, ওই ভিডিওটা দিছি আমি। আর ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভাইয়ের ভিডিও ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।